আমাদের মতো ব্লগারদের জ্বালায় অফবিট জায়গা আর অফবিট থাকছে না বেশি দিন। কিন্তু আপনারা অনেকেই চাইছেন যে পাহাড়ের বুকে শান্ত নিরিবিলি একান্তে একটা দিন কাটাতে প্রিয়জনের সাথে, তাই খোঁজ চাইছেন একেবারে অফবিট জায়গার। আজকের ভিডিও কিন্তু আপনার জন্য। চলুন আপনাকে নিয়ে যাব অপূর্ব সুন্দর একটি হোমস্টেতে। সম্পূর্ণ পাহাড়ে ঘেরা ছোট্ট এক গ্রামের মাঝে ছোট্ট এক হোমস্টে। শান্ত নিরিবিলি পরিবেশে একান্তে দুটো দিন কাটাতে মন্দ লাগবে না। ছাদ থেকে দেখে নিতে পারবেন পুরো পাহাড়ের রেঞ্জ। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলি। শিলিগুড়ি থেকে মাত্র 62 কিলোমিটার দূরে অবস্থিত এই গিরি কটেজ। পাহাড়ের কোলে অপূর্ব সুন্দর গ্রাম্য প্রকৃতির মাঝে অপূর্ব সুন্দর একটা ছোট্ট হোমস্টে। আপনারা চাইলে তিনচুলের উপর দিয়েও চলে আসতে পারেন এই জায়গায়। তিনচুলে থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত এই গিরি কটেজ। দারুণ খাওয়া দাওয়া এবং সুন্দর একটা দিনের অভিজ্ঞতা নিতে চলে আসতে পারেন এখানে। গুড মর্নিং, ভ্রমণ সঙ্গীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি subhendu sarkar আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। গতকাল ছিলাম ছোটা মাঙ্গুয়া, আর আজকের সাইট সিনে ছোটা মাঙ্গুয়া থেকে আমরা বিভিন্ন অফবিট জায়গায় পৌঁছে যাব। দেখাবো একটার পর একটা দুর্দান্ত দুর্দান্ত প্রপার্টি, এবং সেইখানে আসতে গেলে কিভাবে যোগাযোগ করবেন, কত খরচ, কি প্যাকেজ রয়েছে, সমস্ত ডিটেল থাকবে আজকের ভিডিও জুড়ে। তাহলে চলুন দেরি না করে ঝটপট ভিডিওটা শুরু করে ফেলি। আমরা গিয়েছিলাম ছোটা মাঙ্গুয়া থেকে। আপনারা যারা আগের ভিডিওতে ছোটা মাঙ্গুয়ার গল্প দেখেননি তারা চাইলে উপরের আই বাটনে গিয়ে ক্লিক করে দেখে নিতে পারেন আমাদের আগের নর্থ বেঙ্গল সিরিজের ছোটা মাঙ্গুয়ার ভিডিও। এছাড়াও এই সিরিজে আমরা নর্থ বেঙ্গলের বিভিন্ন অফবিট জায়গায় ঘুরে বেড়াচ্ছি এবং সেই সমস্ত জায়গার ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, যাতে আপনারা এই গরমের ছুটি অথবা পুজোর ছুটিতে নিজের পছন্দ মতো জায়গায় শান্ত নিরিবিলি পরিবেশে একান্তে একটা দিন কাটাতে পারেন। তাই আজকেরও যে জায়গার হদিশ আপনাদেরকে দিচ্ছি সেই জায়গাটিও অপূর্ব সুন্দর। পাহাড়ি রাস্তা, ভাঙাচোরা রাস্তার মধ্যে দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলল গিরি কটেজের উদ্দেশ্যে। এখানে থাকলে আপনারা 360 পাহাড়ের ভিউ তো পাবেন, তার সাথে রয়েছে বিভিন্ন রকম ট্রেকিং রুটের ব্যবস্থা। ছোট্ট ছোট্ট ট্রেক রুট, চাইলে সেগুলোও ঘুরে আসতে পারেন।
পাহাড়ে এসে অফবিট জায়গা খোঁজেন বহু মানুষ, কিন্তু বর্তমানে কিন্তু অফবিট জায়গা খুঁজে পাওয়াটা খুব চাপের হয়ে গেছে। কারণ এই আমাদের মতো এই বহু ব্লগার কিছু কিছু পার্টিকুলার জায়গাকে এত বেশি হাইলাইট করে ফেলছে যে সেই জায়গাতে বহু মানুষের ভিড় হয়ে গিয়ে সেটা আর অফবিট থাকছে না। আজকের কিন্তু আপনাদেরকে দেখুন যে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছি বা যে জায়গায় নিয়ে যাচ্ছি সেইটা সম্পূর্ণ একেবারে অজানা একটা জায়গা, এবং আশা করছি এখানে আসলে আপনারা একটা দিন শান্ত নিরিবিলি পরিবেশে একান্তে কাটাতে পারবেন। চলুন পুরো রাস্তার ভিউটা আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন, আর এরপর কটেজের পুরো ভিউটা থাকবে। সিঁড়ি দিয়ে এই জাস্ট উপরে উঠবো, ঘরগুলো সব এই ফার্স্ট ফ্লোরে। উঠেই সামনে এই একটা ঘর, ঢুকেই এখানে একটা সিঙ্গেল খাট, এখানে একটা ডবল, একটা সাইড টেবিল, আয়না, ফ্যান, এখানে বাথরুম সবই আছে, গিজারও আছে, সব কিছুই আছে। আর এখান থেকে ভিউ এইরকম, সব চাষের জমি, চাষবাস হয়। এখানে আরও একটা ঘর আছে, এখানে একটা খাট, এখানে একটা সিঙ্গেল খাট, এখানে বসে খাওয়া দাওয়া করার জন্য টেবিল চেয়ার দেওয়া রয়েছে, ডাস্টবিন। এদিকে রাস্তার ভিউটা পাবেন, একদম রাস্তার দিকে ঘর এটা, টাওয়াল দেওয়া রয়েছে। এই হচ্ছে বাথরুম, লাইটের সুইচ কই যায় না। আচ্ছা, এখানে গিজার টিজার সবই আছে, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে ঘর, এখানে কিন্তু একজনের বেশি কেউ থাকতেই পারবে না। এখানে আরও একটা ঘর, সব ঘরগুলো প্রায় একই রকমের। এখানে একটা ডবল বেড, ওখানে একটা সিঙ্গেল, আর এখানে একটা টেবিল দেওয়া রয়েছে, ডাস্টবিন, চেয়ার, এদিকে বাথরুম।
নর্মালি সব বাথরুমে যেরকম এখানেও সেরকম গিজার টিজার সবই আছে। আর এখানে জানলা দিয়ে ভিউ, এই পাহাড়ের একটা রেঞ্জ দেখা যাচ্ছে, সামনে চাষের জমি, একদম শান্ত নিরিবিলি পরিবেশ। উপরে একটা যাওয়ার জায়গা আছে, এই জায়গাটায় যদি আসেন এখান থেকে কিন্তু পুরো ভিউটা দুর্দান্ত। দেখুন এদিকে পুরো উঁচু উঁচু গাছের সারি, এইদিকে চাষের জমি, ওইদিকে প্রচুর বাড়ি ঘরদোর দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে পুরো ভিউ। দারুণ না? দুর্দান্ত জায়গা। মানে দেখুন, পাহাড়ে এসে এরকম অফবিট জায়গায় এসে তো আহামরি করার কিছু থাকে না, একান্তে কিছুটা সময় কাটানো প্রিয়জনের সাথে, সেটা কিন্তু এই জায়গাটা এসে বসলে আমার মনে হয় একটা দিন আরামসে কেটে যাবে। তারপর এছাড়াও এনাদের বারবিকিউ করার ব্যবস্থা রয়েছে, আপনারা বললে এনারা কিন্তু বারবিকিউও করে দেবেন। হ্যাঁ, তার জন্য এক্সট্রা চার্জেস তো অবশ্যই লাগবে। তো একদিনের জন্য চলে আসুন এরকম একটা অফবিট জায়গা, একদম গ্রামের মাঝখানে, প্রচুর গ্রামের মানুষজনের সাথে আলাপ হবে, সময় কাটাবেন একসাথে, দুর্দান্ত একটা দিন কিন্তু কাটতে পারে। দেখুন, যদি চান এরকম অফবিট জায়গায় থাকতে তাহলে একদিনের ছুটিতে চলে আসুন। উপরে একটা যাওয়ার জায়গা আছে, এই জায়গাটায় যদি আসেন এখান থেকে কিন্তু পুরো ভিউটা দুর্দান্ত। দেখুন এদিকে পুরো উঁচু উঁচু গাছের সারি, এইদিকে চাষের জমি, ওইদিকে প্রচুর বাড়ি ঘরদোর দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে পুরো ভিউ। দারুণ না? দুর্দান্ত জায়গা। মানে দেখুন, পাহাড়ে এসে এরকম অফবিট জায়গায় এসে তো আহামরি করার কিছু থাকে না, একান্তে কিছুটা সময় কাটানো প্রিয়জনের সাথে, সেটা কিন্তু এই জায়গাটা এসে বসলে আমার মনে হয় একটা দিন আরামসে কেটে যাবে। তারপর এছাড়াও এনাদের বারবিকিউ করার ব্যবস্থা রয়েছে, আপনারা বললে এনারা কিন্তু বারবিকিউও করে দেবেন। হ্যাঁ, তার জন্য এক্সট্রা চার্জেস তো অবশ্যই লাগবে। তো একদিনের জন্য চলে আসুন এরকম একটা অফবিট জায়গা, একদম গ্রামের মাঝখানে, প্রচুর গ্রামের মানুষজনের সাথে আলাপ হবে, সময় কাটাবেন একসাথে, দুর্দান্ত একটা দিন কিন্তু কাটতে পারে। দেখুন, যদি চান এরকম অফবিট জায়গায় থাকতে, তাহলে একদিনের ছুটিতে চলে আসুন। একদিকে উঠে গেছে পাহাড়ের ঢাল, আর অপর প্রান্তে শান্ত নিরিবিলি একটা ছোট্ট রাস্তা। সেই রাস্তা দিয়ে বেরিয়ে পড়তে পারেন গ্রামের মধ্যে জানা অজানা বিভিন্ন জঙ্গলের মধ্যে দিয়ে ঘুরে আসতে পারেন এবং দেখে নিতে পারেন এই পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য। চলুন পাখির চোখে একবার দেখে নিই আমাদের আজকের এই গন্তব্য গিরি কটেজকে। এর পাশেই রয়েছে চাষের জমি, সেখানে বিভিন্ন রকম অর্গ্যানিক ফার্মিং হয়, সেগুলো দিয়েই খাওয়া দাওয়া হয় এই হোমস্টের। আজকের ভিডিওটা এখানে শেষ করব। আশা করছি অন্যান্য ভিডিওগুলোর মতো এই ভিডিওটাও যথেষ্ট ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা যারা আমার ভিডিও দেখছেন অথচ এখনও পর্যন্ত ইনস্টাগ্রামেতে আমাকে ফলো করেননি, তারা চাইলে গিয়ে ইনস্টাগ্রামে গিয়েও ফলো করতে পারেন। আমি আইডিটা এখানে দিয়ে রাখলাম, যান ফলো করুন, কারণ আমি যখন যেখানে যাই তখন সেখানকার ইনস্ট্যান্ট আপডেটগুলো আমি ইনস্টাগ্রামেতে দিয়ে থাকি। আর যারা যারা ভিডিও দেখছেন অথচ এখনও পর্যন্ত কমেন্ট করে কিছু জানাচ্ছেন না, তাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে উদ্বুদ্ধ করে, তাই অবশ্যই করে গিয়ে কমেন্ট করে জানান আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে। যদি কোনো ভুলভ্রান্তি হয় সেটাও জানাবেন, তাহলে আমি সেটাকে শুধরে নিতে পারবো পরবর্তী সময়। চলুন আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রচুর প্রচুর ঘুরতে থাকবেন।